So hey guys, দেখতে পাচ্ছ এখন কীরকম গরম চলছে এখন, তাই যাবো এবার আমরা গঙ্গায় গা ধুতে। আর এই গরমে গঙ্গায় গা ধোয়া একটা মজাই আলাদা। তোমরা যদি গঙ্গায় গা ধুয়ে থাকো তাহলে বুঝতে পারবা। তো চলো যাওয়া যাক গঙ্গায়, সোজা বাইকে করে। দেখতে পাচ্ছ আমরা বাইকে করে এবার যাচ্ছি গঙ্গা। আর আমি গঙ্গার ভিডিও প্রায় আপলোড করে থাকি। যদি চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং নতুন হয়ে থাকলে লাইক করে দিও একটা। দেখতে পাচ্ছ আমি চলে এসেছি গঙ্গার ধার। দেখতেই পাচ্ছ গঙ্গা কত বড়। এবার আমরা যাবো যে ঘাটে আমরা গা ধুই সেই জায়গাটাতে। দেখতে পাচ্ছ আমি নেমে পড়েছি আর আমার সাথে একটা ছেলে নেমে পড়েছে, দেখতেই পাচ্ছ। এবার খুব এনজয় হবে, তো ভিডিওটি শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো দেখতে পাচ্ছ এই যে সামনের ছেলেটা দেখতে পাচ্ছ, এই ছেলেটা এবার লাফ মারবে গঙ্গাতে। দেখতে পাচ্ছ খুব ভালো একটা লাফ মারলো এবং পরপর খুব লাফ মারবে দেখো। আর এটা বলে ব্যাক ফ্লিপ, দেখতেই পাচ্ছ। এরকম খুব স্ট্যান্ড এই ছেলেটা খুব জানে। আর দেখতে পাচ্ছ খুব এনজয় করছে আর খুব ভালো লাগছে এই গরমে পানিতে গা ধুতে আর কি। গঙ্গাতে খুব ভালো পানি, আর এখানে সবসময় চলতি পানি আর কি, দেখতে পাচ্ছ। আর এই ছেলেটা কি করছে দেখতে পাচ্ছ, পানি ট্যাঙ্কির ওপরে মাথা নিচে করে, আমাদের এরকমই। আর এখন ভিডিওতে শুধু দেখো ব্যাক ফ্লিপ, না হলে ওপরে লাফ মারতো, একটু দেখি লাফ মারবে তাই না। দেখতে পাচ্ছ অনেকক্ষণ এখানে প্রায় আমরা ঘন্টাখানেক ওপরে গা ধুলাম এখানে, খুব ভালো লাগলো। তোমরাও আসো গঙ্গায় গা ধাও, খুব ভালো লাগবে। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর মানে আমি যেতাম মির্জাপুর যে ইটা ছিল দিঘা বানিয়েছিল সেটাই যেতাম, কিন্তু হলো না যাওয়া। ওখানে খুব ডুবে ডুবে মানুষ মারা যাচ্ছে তাই। আর এখানে গা ধুয়ে আমরা খুব ফ্রেশ হয়ে গেছি। এবার বাড়ির দিকে রওনা দেবো আর কি। অনেক বেজে গেছে, প্রায় 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টার উপর আমরা এখানে গা ধুলাম। গা ধুয়ে এবার বাড়ি যাব। দেখতে পাচ্ছ এদিক দিয়ে সোজা যাচ্ছি, পুরো চারিধার মাঠ সব ফাঁকা আর কি, দেখতেই পাচ্ছ। আর আজকে ভিডিও এতটাই, ভালো লাগলে লাইক করে দিও।